এই যে খালি বাজার, বাজার আর বাজার, তাই না? এই বাজারের যে কি অবস্থা, এটা কি জানো নাকি? বাজারে তো আগুন লেগে গেছে। বাজার করবে যা মাথা খারাপ হয়ে যায়, কি যে একটা অবস্থা বাজার করতে গিয়ে। এই দেখো, এই যে জিনিসপত্রের দাম কি, বাজারে আর যাবো টাবো না। এই যে একটা লাউ, এই একটা লাউয়ের দাম হলো 50 টাকা। মাথা খারাপ হয়ে গেছে আমার। এই যে শশা কিনছি, এই শশা 80 টাকা কেজি, এই শশা। তারপরে এই আগে তাও এই যে পেঁপের দাম কম ছিল, এই পেঁপে কিনলাম হলো 30 টাকা কেজি, 20 টাকা কেজি ছিল আগে। এই যে মুখী কচু আগে আমরা খাইতাম না, সেই মুখির দাম এখন কিন্তু মানে 40 টাকা কেজি। তারপরে এই দেখো, এই যে কি অবস্থা, এইটুকু একটা কুমড়া, এই যার দাম 40 টাকা, একটা কুমড়ার দাম 40 টাকা। এই যে করলা 50 টাকা কেজি। আবার এই যে কাঁচামরিচ, সে কাঁচামরিচটাও আবার 50 টাকা পোয়া। হ্যাঁ, পেয়ারা, এই পেয়ারা কেনা লাগে 80 টাকা কেজি। তারপরে এই দেখো, এই যে এটা হলো কলা, এই কলা 30 টাকা হালি কলা। এটা কোনো কথা হলো নাকি? বাজারে যাওয়া কঠিন। তারপরে এই যে মুড়ি কিনলাম, মোয়া খাইবে, এই তারপরে মানে এই যে গুড় কিনলাম 120 টাকা কেজি। এই যদি হয় অবস্থা, বাজারে যাওয়া তো কঠিন হয়ে গেছে। এই বাজার টাজার আর করতে টরতে পারবো না।